আজকে আমি যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে বর্তমান সময়ে প্রতিটা ঘরে ছোট ছোট যে বাচ্চারা আছে তারা কি কি ধরনের ডিভাইসে আসক্ত হয়ে আছে এবং পড়াশোনার প্রতি তারা কী ধরনের রিয়্যাক্ট করে। আমরা যারা গ্রামে বাস করতাম তারা কী করতাম, প্রতিদিন বিকালবেলা হলেও মাঠে যেতাম, খেলাধুলা করতাম, অনেক বন্ধুর সাথে মিশতাম। কিন্তু এখন বাচ্চারা সেই সুযোগটা পায় নাই বললেই চলে। তারা এই চার দেয়ালের মধ্যে আবদ্ধ হয়ে থাকে এবং ডিভাইসের প্রতি আসক্ত হয়ে থাকে। আজকে আমি দেখাবো আমার ছেলে কি কি ডিভাইসের প্রতি আসক্ত এবং তাকে যখন পড়াশোনার কথা বলা হয় সে কী ধরনের আচরণ করে থাকে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার ছেলে প্রথমে সে কিন্তু টিভি দেখছে। হ্যাঁ, তার পছন্দের চ্যানেল হচ্ছে দুরন্ত, সেখানে টিভি দেখছে। তো টিভি দেখতেছিল, টিভি দেখার পরে আবার চলে গেল সে ল্যাপটপে। ল্যাপটপে গিয়ে দেখে কী দেখে, ল্যাপটপে গিয়ে দেখে সে কার্টুন। এই হচ্ছে তার বলা চলে সারাদিনের, যতক্ষণ সে বাসা থাকে, অর্থাৎ স্কুল থেকে ফেরার পর, স্কুল থেকে ফিরে কিন্তু সে চলে যায় ল্যাপটপে অথবা টিভিতে। তারপরে যখন সে ঘুমায়, ঘুম থেকে উঠে তারা এই ল্যাপটপ অথবা টিভি অথবা মোবাইল, যদিও তার ঘুম কিন্তু অনেক এখন কমে গিয়েছে, অর্থাৎ সে যখন রাত্রে ঘুমায়, শুতে যায় বারোটা একটা বাজে, তার ঘুম ধরে না। কারণ কিন্তু একটাই, শুধুমাত্র এই ডিভাইস আসক্তি। এইটা শুধু কিন্তু আমার ঘরে নয়, এটা কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতেই এই ধরনের ছেলে মেয়ে আছে যারা বর্তমান সময়ে ডিভাইসে আসক্তি আছে। এখন যেটা দেখবো আমরা সেটা হচ্ছে এই যে সে টিভি ল্যাপটপের মধ্যে আসক্তি আছে, তার মা যখন তাকে পড়াশোনার জন্য ডাকে সে কী ধরনের আচরণ করে থাকে।
প্রীতম, ল্যাপটপ বন্ধ করে দাও, পড়তে আসো।
দাঁড়াও না, দাঁড়াও না, আমি একটু পরে আসছি, দেখতে দাও।
এখানে টিভি কে দেখতেছে?
আমি
টিভি দেখতেছো, আবার ল্যাপটপে ছেড়ে নিছো।
তাতে কি হয়েছে?
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, চলো আসো, পড়তে আসো।
না না।
অনেকক্ষণ দেখা হয়েছে, আসো।
শুধু মোবাইলে নয়, টিভি, মোবাইল, ল্যাপটপ। দেখছেন তার মা তাকে ডাকলো পড়াশোনা করার জন্য, অথচ সে কিন্তু এখনও ল্যাপটপে বসে আছে, এদিকে টেলিভিশন চলছে। এইভাবেই তার মা, আমি তাকে বারবার যখন বলি যে বন্ধ করে আসো, পড়তে বসো, সে কিন্তু কারো কথা ঠিক মতো শুনতে চায় না। এটা কিন্তু প্রত্যেকটা পরিবারেই এই ঘটনাগুলো ঘটছে। আপনারা অবশ্যই বিষয়টা চেক করে দেখবেন। আমরা বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের ডিভাইসে আসক্তি করার যে অভ্যাসটা তৈরি করে দিয়েছি সেটা কিন্তু আসলে আমাদেরই দোষ। তারপর দেখব যে সে আসলে পড়াশোনা করতে যাওয়ার পর সেখানে কী ধরনের আচরণ করে থাকে।
আবার ওইগুলো বের করতেছে কেন এখন? বই বের করো। এগুলো রাখো, এগুলো রাখো, এগুলো তুলে ফেললে কেন? কি পড়া দিচ্ছেন দেখি, বের করো। ভালো করে বসো, ভালো করে বসো। রাখো, এগুলো রাখো। আবার ধরে রাখ। কি পড়া দিচ্ছে? ডায়েরিতে পড়া বের করো। স্কুলে কি পড়া দিছে কালকে? কি পড়া দিছে? কি এটা? কি দিছে? কি লিখছো? এটা কি লিখছিলে? এটা আর্ট করো নাই তুমি?
বাংলা।
ড্রয়িং দিছিল?
এই যে।
ড্রয়িং, ড্রয়িংটা তো আর্ট করো নাই তুমি। সারাদিন মোবাইল আর টিভি আর ল্যাপটপ দেখলে আর্ট করবা কোন সময়? বারবার ডাকতে ডাকতে এই ওয়ার্ড মিনিংগুলো লিখে ফেলো।
মা, আমি এখন লিখবো না।
লেখো, স্কুলে অনেকগুলো লেখা দিছে, জমে গেছে অনেক লেখা।
লেখা দিক।
লেখা দিক। স্কুলে পড়া পড়তে হবে না? স্কুলে পড়া পড়তে হবে না কেন?
না, পড়বো না।
সারাদিন তো ল্যাপটপ মোবাইল দেখছোই, এখন পড়ো না। এগুলো লিখে বলো, তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো, আমি আসতেছি।
দেখতে পাচ্ছেন যে তাকে লেখার কথা বলা হয়েছে, অথচ সে কিন্তু না লিখে এনে আর্ট করতেছে। এই হচ্ছে আমার বাসায় যে ঘটনা ঘটে সেটা শেয়ার করছি। আমার মনে হয় বর্তমান সময়ে প্রত্যেকটা পরিবারেই ছেলেমেয়েরা লেখাপড়া করার সময় এই ধরনের আচরণ করে থাকে। আর এটা কিন্তু একটাই কারণ, সেটা হচ্ছে ডিভাইসে আসক্তি। এইভাবেই সে অনেক টাইম সে পার করে দেয়, বিভিন্ন কিছু ধরে, খেলার সামগ্রী ধরে, কলম দিয়ে শব্দ করে, মানে তাকে তার পড়ালেখার মন কিন্তু বসেই না। আমরা দেখতে পাই, দেখতে পাচ্ছেন সে কিন্তু মানে অমনোযোগী আচরণ করছে।
কি ব্যাপার তুমি লেখো না? দেখাচ্ছ কেন হাতে? একটা হাতে লেখো না, তাড়াতাড়ি লেখো। এগুলো আর্ট করছো কেন?
লেখো, তাড়াতাড়ি লেখো।
ভিউয়ার্স, এতক্ষণ যে ভিডিওগুলো দেখলেন এগুলো কিন্তু বর্তমান সময়ে প্রত্যেকটা পরিবারেই ঘটছে। আর এই থেকে পরিত্রাণের একমাত্র উপায়, বাচ্চাদেরকে ডিভাইস থেকে দূরে রাখুন, বাচ্চাদেরকে সময় দিন। আমরা মনে করি যে বাচ্চারা তাদের মতো চলছে, তারা টিভি দেখছে, ল্যাপটপ দেখছে, মোবাইল দেখছে, আমাদের আর সময় দরকার নেই। না, তারা কিন্তু এগুলো দেখার কারণে পারিবারিক যে শিক্ষা, নৈতিকতা, এগুলো থেকে অনেক দূরে চলে যাচ্ছে। ফলে ভবিষ্যতে কিন্তু সমাজটাকে আমরা সঠিকভাবে করতে পারবো না। তাই উচিত হবে তাদেরকে সময় দেওয়া, তাদের সাথে খেলাধুলা করা এবং ডিভাইস থেকে দূরে রাখা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। যদি এই ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস করে জানাবেন।